নমস্কার, রন্ধন স্পেশালে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আমি প্রেসার কুকারের মধ্যে ডিম ছাড়া স্পঞ্জ কেক বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। এখানে আমি প্রথমে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। তো একটা মিক্সারের মধ্যে সুজিটাকে ভালোভাবে আমি গুঁড়িয়ে নেব। তো সুজিটা খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। সুজিটার মধ্যে এবার আমি ওই কাপেরই দেড় কাপ লিকুইড দুধ দিয়ে দেবো। দুধটা কিন্তু খুব গরমও হবে না, আবার খুব ঠান্ডাও হবে না, মিডিয়াম থাকতে হবে। একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি দশ মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। তারপর আমি ওখানে ওই একই কাপের এক কাপ চিনি ভালোভাবে গুঁড়ো করে নেবো মিক্সারে। তো তারপর আমি এখানে একটা চালনার মধ্যে ওই কাপেরই এক কাপ ময়দা নিয়ে নেব। তারপর যে চিনির গুঁড়োটা আমি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে সমস্ত কিছু একসঙ্গে আমি চেলে নেব খুব ভালোভাবে। দু থেকে তিনবার আমি চেলে নেব এইভাবে। তারপর দশ মিনিট পর আমি ঢাকা খুলে একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি সুজিটাকে ভালোভাবে বিট করে নেব। তো দেখুন, এরকম হ্যান্ড বিটারের সাহায্যে আমি ভালোভাবে এটাকে বিট করে নেবো সুজিটাকে। আর সুজিটা কিন্তু পাঁচ মিনিট মতো বিট করে নেওয়ার পর আমি চিনি এবং ময়দার মিশ্রণটা অল্প অল্প করে এই সুজির মধ্যে দিয়ে দেবো। অল্প অল্প করে দিতে হবে, একবারে কিন্তু সব দিয়ে দিলে হবে না, তাহলে কিন্তু ভালো হবে না, দলা পাকিয়ে যাবে। খুব সুন্দরভাবে অল্প অল্প করে দিয়ে বিট করে নিতে হবে। তো দেখুন, সুজিটা এবং ময়দা ও চিনি একসাথে খুব ভালোভাবে বিট করা হয়ে গিয়েছে। তারপর আমি এর মধ্যে ওই কাপের হাফ কাপের একটু বেশি গুঁড়ো দুধ দিয়ে দেবো। তারপরে আবারও হাফ কাপের একটু বেশি আমি বাটার গরম করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু সমস্ত কিছু একসাথে বিট করে নেবো। খুব ভালোভাবে কিন্তু হাতে সময় নিয়ে এটা বিট করতে হবে। তো ভালোভাবে বিট করা হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দেবো আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা। সমস্ত কিছু ভালোভাবে আবারও মিশিয়ে নেবো। তো দেখুন, কেকের ব্যাটারটা কিন্তু খুব স্মুথভাবে রেডি করতে হবে। তারপর আমি এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো এক চামচ। তারপরে আবারও কিছুক্ষণ আমি মিশিয়ে নেবো। কেকের ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। কেক তৈরির সময় মনে রাখতে হবে যেন সমস্ত উপকরণ একদম ঠিকঠাক থাকে, তবে কিন্তু কেকটা খুব সুন্দর হবে। তো এরকম আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি কেক বানানোর জন্য। তো প্রেসার কুকারে মাপ করে আমি এরকম একটা পেপার কেটে রেখেছিলাম। পেপারটা বাটার দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব এবং প্রেসার কুকারের চারগাটাও আমি বাটার দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর কেকের ব্যাটারটা এর মধ্যে খুব ভালোভাবে দিয়ে দেবো। তো দেখুন, কতটা স্মুথ হয়েছে কেকের ব্যাটারটা। তারপর এইভাবে আমি একটু ঠুকে ঠুকে দেবো যেন ভেতরে কোনো হাওয়া না থাকে। তো ওপর দিয়ে ডেকোরেশনের জন্য আমি কিছু কাজু কিশমিশও দিয়ে দিলাম সাজিয়ে। দেখুন, আপনাদের বাড়িতে যে কোনো ড্রাই ফ্রুটস থাকলে আপনারা তাই দিতে পারেন। আর কিছু মোরব্বাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনের সাথে ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আমার কিন্তু কেকটা খুব ভালোভাবে সাজানো হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। তো প্রেসার কুকারের ঢাকাটা আমি সিঁড়িটাও খুলে দিয়েছি এবং গার্ডারটাও খুলে দিয়েছি, খুলে ভালোভাবে আমি আটকে দেবো। তারপর গ্যাসের উপরে আমি একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম, দশ মিনিট মতো তাওয়াটায় গরম করে নেওয়ার পর গ্যাসটা লো ফ্লেমে রেখে প্রেসার কুকারটা পঁয়তাল্লিশ মিনিট আমি বসিয়ে রাখবো। তো পঁয়তাল্লিশ মিনিট কিন্তু হয়ে গিয়েছে, আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখেছিলাম। তো তা এরপর আমি প্রেসার কুকারটা খুলে দেখব কেকটা কেমন ফুলেছে। তো দেখুন বন্ধুরা, কেকটা কতটা সুন্দর ফুলেছে এবং কতটা সুন্দর দেখতে হয়েছে। আমি একটা চামচের সাহায্যে এভাবে কেকটা দেখে নেবো ঠিকঠাক হয়েছে নাকি। চামচের গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, তার মানে কেকটা হয়ে গিয়েছে। তো দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো আপনারা বাড়িতে অবশ্যই কেকটা বানিয়ে দেখবেন। ডিম ছাড়া এত সুন্দর কেক বাড়িতে আপনারা খুব সহজেই বানাতে পারবেন। এবং সামনে জন্মাষ্টমী আসছে, আপনারা চাইলে আপনাদের বাড়িতে যদি গোপাল থাকে তো আপনাদের গোপালকে কিন্তু এই কেকটা আপনারা বানিয়ে খাওয়াতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো আজকের রেসিপিটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।